Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আপনাদের রেসিপি, দুটো রেসিপি বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা দেখতেই পাচ্ছেন মোচা, গাছের মোচা।
হুম।
এই মোচা কিন্তু দারুণ টেস্টফুল হয়। কিভাবে রান্না করলে বলুন তো, সেই রেসিপিটাই আমি দেখাবো। মোচার ঘন্ট এমন কেউ নেই যে খেতে ভালোবাসে না, ছোট থেকে বড় কিন্তু সবাই আমরা মোচার ঘন্ট খেতে ভীষণ ভালোবাসি।
এটা দেব।
তা এখন আজকে আমি সেটাই দেখাবো। মোচাগুলো আমি সুন্দর করে কেটে নিলাম এবং মোচার ভেতরে একটা হচ্ছে দড়ি মতো শক্ত থাকে, কাঠি যেটা বলা হয়, সেই কাঠিটা
কালকে খুব ডিউটি করাবে একটা থেকে একদম রাত একটা পর্যন্ত। কালকে আসতে পারবে।
রাত্রি।
কিন্তু আস্তে আস্তে তুলে ফেলে দিতে হয়, না হলে মোচার ঘন্টটা কিন্তু শক্ত খেতে হয়।
চ চ বাবু চ, হয়ে গেছে, চ, রেখে দিই চ।
তা মোচার ঘন্টতে দেবো আমি এখানে আলু, পেঁপে আর বেগুন। এটাকে আমি আলু পেঁপেটাকে খুব ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর কাঁচা জিরে। তেলের ওপর এটা আলু আর পেঁপেটা দিয়ে দিয়েছি। এটা খুব ভালো করে ভাজা করে নিলাম। নিয়ে এর ওপরে বেগুনটা দিলাম। এটা ছোট একটা বেগুন, বেগুন হচ্ছে সরু ছোট যে বেগুনগুলো হয় সেই বেগুন। আর এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে একসাথে এটাকে লবণটা দিলে কি হয়, এই সবজিটা একটু ভাজতে, ভাজাটা একটু তাড়াতাড়ি হবে এবং নরম হয়ে যাবে। সেই জন্য আমি এখানে হচ্ছে লবণটা আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে এখানে আরেকটু ভাজা করে নিতে হবে। এরপরে আমি এখানে ছোলা অ্যাড করব। এখানে ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি আগের দিন সন্ধ্যাবেলা এটাকে ছোলাটাকে একশো গ্রাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তার উপর যে মোচাটা কেটেছি সেই মোচাটা দিয়ে দিলাম। মোচাটাকে আমি ভালো করে গুঁড়ি গুঁড়ি করে কেটে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, মোচাটাকেও দিয়ে দিলাম। একসঙ্গে সমস্ত সবজি একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করব। খুব ভালো করে আমার এটা ভাজা হয়ে গেছে। তা এখন আমি হ্যাঁ এর মধ্যে কিছুটা জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। আর এটা কিন্তু খুব ভালো একদম সুন্দর একটা ভাজার গন্ধ বেরিয়েছে। তার মানেই বুঝতে হবে যে এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি হ্যাঁ এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিলাম। দা ঘন্ট রান্না করার জন্য খুব বেশি জলের দরকার হয় না, মোটামুটি মাখো মাখোভাবে আমি জল দিয়ে দিলাম। তা জল দেওয়ার পরে এটা কিন্তু বেশ ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে এটা দেখুন বেশ সেদ্ধ মতো হয়ে গেছে।
পরমানন্দ যত উচ্চ না যায় ততই ভালো।
আবারও একটা জায়গায় নামিয়ে রাখলাম। এখানে আমি দেবো বেশ ফোড়ন। এখানে দিয়েছি পাঁচ ফোড়ন, এর উপরে দিয়ে দেবো এক চামচ আদা বাটা।
একটা কথা আছে না?
পাঁচ ফোড়ন আর আদা দিয়ে এটাকে আমি সাঁতলাচ্ছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ করছি, নিরামিষ বলে আদা আর পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নেব।
তা এখানে আমি দেবো আর একটু কিছুটা হলুদ আর লঙ্কার গুঁড়ো। তা এখানে আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে আমি সামান্য দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা কিন্তু মোচায় মনে হয় অল্প দেওয়াটাই ভালো, কারণ মোচার ঘন্ট অনেক সময় আমরা রুটি দিয়েও খেয়ে থাকি, ভাতের সাথেও খেয়ে থাকি। আর বাচ্চারা কিন্তু হ্যাঁ, ঝালের জন্য খেতে পারবে না। আর মোচার জন্য একটু মিষ্টি হিসাবে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে ঘি অ্যাড করব। গাওয়া ঘি এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই ঘি কিন্তু তরকারির মধ্যে দিলে এই তরকারির গন্ধটা, সুগন্ধটা আরও সুন্দর হবে এবং আরও টেস্টফুল হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমার সম্পূর্ণ মোচার ঘন্ট হয়ে গেছে। এখানে একটু একটু রসা রেখেছি, কিন্তু কিছুক্ষণ পরে সম্পূর্ণ রসটা কিন্তু টেনে নিয়ে পুরো এটা শুকিয়ে যাবে। তা আমার এই মোচার ঘন্টটা খুব অল্প টাইমের মধ্যে আপনাদের সঙ্গে রান্না করে শেয়ার করলাম। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন আমি বানাবো ভোলা মাছের ঝাল। আমরা কিন্তু কম বেশি সবাই, হ্যাঁ, বেশিরভাগ মানুষই আমরা ভোলা মাছ খেতে কিন্তু ভালোবাসি। বিশেষ করে আমরা তো খেতে ভালোই বাসি। যখন আমরা জ্যান্ত মাছ বাজারে পাই না, তখন এইরকম ভোলা মাছ যখন বাজারে থাকে আমরা ভোলা মাছ নিয়ে আসি। মাঝে মধ্যে আমাদের ভোলা মাছও হয়ে থাকে। এখন এই ভোলা মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখেছিলাম। তেলটাও গরম করে নিয়েছি। এটা খুব ভালো করে প্রথমে ভেজে নেব। ভোলা মাছ কিন্তু হ্যাঁ, এই ভোলাটা একটু ছোটো সাইজের, খেতে কিন্তু দুর্দান্ত হয় এইভাবে যদি রান্না করা যায় রান্না করা যায়। তা মোচার ঘন্টের সঙ্গে যদি হ্যাঁ একটু ভোলা মাছের কাই থাকে, কারি থাকে, তাহলে তো খেতে তো আরও দুর্দান্ত হবে। আমি সেই জন্য শেষ পর্যন্ত দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, আপনাদের কিন্তু ভালো লাগবে। এখন মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভাজে ভেজে নেওয়ার পরে বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকে আরও কিছুটা তেল দিয়ে এটাকে ভেজে নেব। তা আস্তে আস্তে এটাকে দিয়ে দিলাম হচ্ছে হ্যাঁ কড়ার মধ্যে। একইভাবে দুটো মাছকে এই আগে যেভাবে ভাজলাম ঠিক সেইভাবেই এটাকে ভেজে নিচ্ছি। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি কড়ার মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দেব। এখানে কিছুটা হ্যাঁ তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখন পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটো অ্যাড করব আর গুঁড়ো মশলা অ্যাড করব। তা পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, একটু হ্যাঁ কারি করতে গেলে, একটু ঝাল ঝাল কারি করতে গেলে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিলে বেশ রসা রসা ভাব, খেতে ভালো লাগে ভাতের সাথে। তাই একটু পেঁয়াজের সঙ্গে আবার টমেটোও দিয়ে দিলাম। টমেটো এখন বেশি করে একটু দিয়েছি। টমেটো পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েছি আরও তাড়াতাড়ি এটা ভাজার জন্য এবং নরম হয়ে যাওয়ার জন্য সবজিটা। এবার এবার মধ্যে এখানে দেবো আমি হ্যাঁ হচ্ছে আদা বাটা। আদা বাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখানে আমি এবার গুঁড়ো মশলা ব্যবহার করব। এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এটা যদি খুব বেশি হচ্ছে নাড়াচাড়া করি তাহলে মশলাটা পুড়ে গিয়ে তরকারির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন দেখুন মশলাটা কষানোর পরে বেশ মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে আবারও এর মধ্যে আমি হ্যাঁ আরও একটু বেশি জল দেবো। এখন যেহেতু কষানো হয়ে গেছে, আরও বেশি জল দিয়ে এটাকে আরও কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। আর এটা আমি খুব বেশি করে একটু জল দিলাম, এটাও একটু রসা রসা ভাব রাখবো। বেশ মশলাটার সঙ্গে হ্যাঁ কারি ঝোলের অংশটা ফুটে উঠেছে। এখন মাছগুলো তুলে দিলাম। এখন এইভাবে আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নেব একটা জায়গার মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে, এখানে আর কিছুই লাগবে না, সম্পূর্ণ হয়ে গেছে ভোলা মাছের ঝাল। আর এই ভোলা মাছের ঝাল দিয়ে কিন্তু আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারি। সম্পূর্ণ দুটো রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনারা আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হুম পুরো ভিডিওটা আপনারা আশা করি দেখেছেন। আর বন্ধুরা, তাহলে নতুন কোনো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন এরকম ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা দেখার সুযোগ পাবেন। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর মোচার ঘন্ট তো অবশ্যই অতি অবশ্যই মানুষের ভালো লাগে, সব মানুষেরই। আমরা কিন্তু এই নিরামিষভাবে মোচার ঘন্ট যে কোনো দিনেই আমরা রান্না করতে পারি, আমিষের দিনেও করতে পারবো, এবার নিরামিষের দিনেও রান্না করতে পারবো। আর হুম অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আমাদের দেখা হচ্ছে। আজকের মতো আজ আমি বিদায় নেব। আর এতক্ষণ যে আপনারা আমার ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ জানাই। হুম আর নতুন নতুন যদি আপনাদের মনের ভেতর এসে থাকে যে কিছু দেখানোর জন্য, নতুন কিছু রেসিপি পাওয়ার জন্য, তাহলে অবশ্যই হ্যাঁ হচ্ছে কমেন্টে জানাবেন যে পরবর্তী দিনে আমি কি বানাবো। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, টাটা।
তার নামটা কি বলতো?